ইরান ইসরায়েল যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ল আমেরিকা। ইরানের অন্তত তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রোববার সকালে নিজেই এ তথ্য জানিয়েছেন। ট্রাম্পের দাবি, ইরানের ফোরদো, নাতানজ O ইস্পাহানে অবস্থিত তিনটি পরমাণু কেন্দ্রে সফলভাবে হামলা চালিয়েছে তার বাহিনী।
Thank you very much. A short time ago, the U S military
এই হামলায় অত্যাধুনিক বি টু স্টেলথ বোমারু বিমান থেকে ছয়টি বাংকার বাস্টার বোমা ফেলেছে আমেরিকা। তবে ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্রের হামলার আগেই কেন্দ্রগুলোর পরমাণু উপকরণ সরিয়ে নেওয়া হয়েছিল। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ইরানে হামলাকে অসাধারণ সামরিক সাফল্য হিসেবে উল্লেখ করেছেন ট্রাম্প।
carried out massive precision strikes on the three key nuclear facilities
রোববার সকালে নিজের মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ইরানের সামরিক অভিযানের খবর দেন ডোনাল্ড ট্রাম্প।
in the Iranian regime,
তিনি জানান, ইরানের তিনটি পরমাণু স্থাপনায় খুবই সফলভাবে হামলা সম্পন্ন হয়েছে। হামলায় অংশ নেওয়া সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে। ইরানে হামলাকে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও পুরো বিশ্বের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত হিসেবে উল্লেখ করেছেন ট্রাম্প।
Esfahan. Everybody heard those names for years as they built this horribly destructive enterprise.
নিজেদের পরমাণু স্থাপনায় মার্কিন হামলার কথা স্বীকার করেছে ইরান। তবে যুক্তরাষ্ট্রের হামলার আগেই তিনটি পরমাণু কেন্দ্রের পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয়েছিল বলে জানিয়েছে ইরান। দেশটির রাষ্ট্রীয় টিভির একজন কর্মকর্তা জানিয়েছেন, ইরান তিনটি পরমাণু কেন্দ্র আগেই খালি করে ফেলেছিল।